অনেকে বলে রাতে আয়না দেখা ভালো না তাকে আদর্শত্ব করোনাধী যুক্তি পেশ করুন এটা কোনো আয়না ব্যবসায়ী মশালাটা বাইর করছে মনে হয় ভাঙা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে যাতে করে আয়নাটা ফেলা দিয়ে আরেকটা নতুন কিনে এরকম কোন কুমতলবে কোনো আয়নার দোকানদার এরকম সালা বাইর করছে মনে হয় করোনা এরকম কোনো কথা নাই যে ভাঙা আয়না মুখ দেখলে সমস্যা হবে অথবা রাতের বেলা আয়না দেখলে অসুবিধা হবে আমি মাঝে মধ্যে চিন্তা করি কিছু কিছু বানোয়াট মাসালা আমাদের সমাজে কোথেকে আসলো মনে হয় কোনো মুরব্বীরা ভালো উদ্দেশ্যে হাদিস গুলো বানাইছে উদ্দেশ্য যদি ভালো হয় হাদিস বানানো যায় বলেছেন আমার নামে কেউ যদি মিথ্যা কথা বলে ইসলাম সে নিজে থেকে বানায় বললো সে যেন জাহান নামের টিকিটের রিজার্ভেশন করে নিল এরকম ভয়ঙ্কর একটা ব্যাপার তো আমাদের দেশে দেখা যায় যে ওরকম অনেক কথা আছে ধরেন একটা আছে রাতে নখ কাটা ঠিক না শুনছেন আপনারা ভাঙা আয়না মুখ দেখা ঠিক না ভাঙা প্লেটে খানা খাওয়া ঠিক না রাতের বেলায় বা প্লেটের পানি বাহিরে ফেলানো ঠিক না এসব ঠিক না ঠিক না ঠিক না যে বলছে হার্দিস কোথাও এটা নিষেধ করে না কিন্তু এই ঠিক না আসলো থেকে। আমি চিন্তা করে মাঝে মধ্যে এটার উত্তর পাই আমার কাছে মনে হয় আমার ভেতর থেকে উত্তর আসে এটা যে মনে হয় কোনো সময় মুরব্বীরা মনে করছে রাতের বেলায় পোলা পান কাটতে গিয়ে অন্ধকারের মধ্যে আগে যোগা আপনার বিদ্যুৎ ছিল না আপনার হারিকেন মোমবাতি বাচ্চার আগে লাইটে নিবু নিবু লাইটে গিয়ে আঙ্গুল কেটে ফেলতে পারে পোলাপায়ন এই জন্য মাসালা বাইর করছে রাতে কাটা ঠিক না বুঝতে পারছেন তারপরে যায় আপনার রাতে যদি পানি ফেলেতে যায় তো এখন তো আর ফকফকা লাইট তখন ছিল না অন্ধকার ছিল সব দেখা গেল কেউ আসতেছে তার গায়ে পানি পড়তে পারে এই জন্য এটা মাসালা বাইর করে দিল যে রাতে পানি ফেলানো ঠিক না এই যত ঠিক না আছে এগুলো সব শত বানাইছে হয়তো কেউ বা কারা কিন্তু এগুলো করোনা হাদিসে এই যেগুলো বললাম এগুলো নাই এগুলো আমাদের সাবধান থাকত হ্যাঁ ভাঙা প্লেটে আপনি খাবেন না সেটা হয়তো এই কারণে হতে পারে যে ভাঙা জায়গাতে জীবাণু থাকতে পারে পরিষ্কার ভালো করে হবে না এই জন্য আপনি না খাইতে পারেন সেটা স্বাস্থ্যগত বিষয় শরীয়তের কোনো এখানে নাই নিষেধ করে নাই এখন কোন প্লেটের দোকানদার যদি ফতোয়া বানাই দেয় যে ভাঙা প্লেটে খাবেন না ওইটা ফালে দিয়ে নতুন আরেকটা কিনবেন তাহলে এটা তো ধান্দা হবে বদমতলব হবে বিধায় সমস্ত কথা কর্ণাটিস দ্বারা প্রমাণিত নয়